হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও বাংলাদেশের GTA 5 এর শেষ পার্ট নিয়ে। তো বন্ধুরা এই পার্টে কিন্তু আপনারা দেখতে পারবেন ওই মিরপুরের সেই ঐতিহ্যবাহী চিড়িয়াখানা কিন্তু এই বাংলাদেশের GTA 5 এর ভিতর রয়েছে। তো বন্ধুরা চলেন আমরা কিন্তু গেমটা শুরু করে ফেলি। এর পার্টে আপনারা কিন্তু দেখছিলেন আমাদের কবিরাজ কিন্তু আমাদের পোস্টার সিটার একটা মিশন দিয়ে দিয়েছিল, তো এটা কিন্তু আমরা কমপ্লিট করবো। তো আমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হয়েছে। তো দেখা যাক এরপর আমরা কি মিশন পাই। চলেন আমরা এখন পাড়ায় যাই এখান থেকে।
কিরে ভাই, তুই কি মেলা ব্যস্ত?
ভাই আবার ফোন দিছে।
আজকে আমার ড্রাইভার জেব্রারে গাড়িতে লোড করতে যায় লাথি খেয়ে ফিট হয়ে গেছে। তুই আমার একটু হেল্প করে দে। গাড়িটা 9 নম্বর রাস্তায় আছে, ওইখান দিয়ে নিয়ে চিড়িয়াখানা একটু পৌঁছায় দিয়ে আয়।
তো ভাই সে কিন্তু আমাদের একটা মিশন দিয়ে দিছে। তো তার কিন্তু গাড়িটা কিন্তু 9 নম্বর সেক্টর আছে। তো সেই গাড়িটা কিন্তু আমাদের আর কি চিড়িয়াখানায় পৌঁছে দিতে হবে, সেই ঐতিহ্যবাহী মিরপুরের সেই চিড়িয়াখানা ভাই। সেখানে কিন্তু আমাদের তার জেব্রাগুলো পৌঁছে দিতে হবে। তার ড্রাইভার কিন্তু জেব্রার লাত থেকে কিন্তু ফিট হয়ে গেছে। তো ব্যাপার না, চলো আমরা কিন্তু সেখানে যাব এবং ভাই তার গাড়িটা কিন্তু ঠিকঠাকভাবে ডেলিভারি করে দিব সেই জেব্রার ওখানে, মানে আর কি I mean চিড়িয়াখানাতে। তো চলো দেখা যাক ভাই, পথই মনে হইতেছে শেষ হইতেছে না ভাই। চলো ভাই আমরা শর্টকাট দিয়ে দিই রাস্তা ছাড়া ভাই, আমরা কিন্তু রং রোডে যাইতেছি। তো ব্যাপার ও এইটাই সম্ভবত সেই গাড়িটা। চলো ভাই আমরা মোটরসাইকেল থেকে নামতে লাগবে। চলো চলো ভাই ফটাফট। ওরে ভাই রে ভাই, দেও ভাই জিব্রা ভাই। চলো ভাই আমরা এই গাড়িটা নিয়ে এখন কিন্তু চিড়িয়াখানায় যাবো। তো চলো চিড়িয়াখানায় কিন্তু সম্ভবত আশেপাশে কিন্তু আমাদের লোকেশন দিয়ে দিছে। চলো ভাই ফটাফট কিন্তু আমাদের চিড়িয়াখানায় যা জেব্রাগুলো পৌঁছে দিতে হবে এবং আমরা চিড়িয়াখানাটাও দেখবো আসলে কেমন সেই চিড়িয়াখানাটা। আরে ভাই আমরা কিন্তু মানুষ মাইরা হালাইছি ভাই, পুলিশে আবার না তাড়া করে, একটু পরেই পুলিশে তাড়া করতে পারে ভাই। তো চলো ভাই আমরা ফটাফট কিন্তু আগে জেব্রাগুলো আগে ডেলিভারি দিয়ে আসি, তারপর একটা পরে দেখা যাবে না পরে কি মিশন দেয় আমাদেরকে। তো ভাই আমরা মনে হয় রং রোডে চলে আসছি। তো চলো আমাদের কিন্তু একটু ব্যাকে যাইতে লাগবে, কারণ এই বাউন্ডারির ভিতরেই সম্ভবত সেই চিড়িয়াখানাটা, মিরপুরের ঐতিহ্যবাহী চিড়িয়াখানা ভাই। ওরে ভাই রে ভাই, রে চিড়িয়াখানা ভাই, একটু নামি নাইমা ভাই দেখে লাই আগে কি কি আছে এই চিড়িয়াখানার ভিতরে ভাই। এগুলো ওরে ভাই রে ভাই চিড়িয়াখানা ভাই, হাতি রয়েছে ওই চিড়িয়াখানার ভিতরে ভাই। ভাই দেখছো ভাই চিড়িয়াখানার ভিতরে হাতি। তো চলো দেখা যাক আমরা আগে এই জেব্রাগুলো নামাই দিই, নামাই দেওয়ার পরে দেখি আরো কি কি আছে এই চিড়িয়াখানার ভিতরে। চলো ভাই চলো ফটাফট ভাই। তারপর আমাদের কিন্তু আর 100 মিটারের মতো আছে সামথিং। তো চলো চলো ভাই, এই যে সম্ভবত এখানে আমাদের চিড়িয়া মানে জেব্রাগুলো ডেলিভারি করতে হবে। তো চলো, ও এখানের দিকে অনেক জেব্রা রয়েছে।
তো ভাই মিশন কিন্তু সফল হয়েছে, আমি কিন্তু 5000 টাকা পাইছি। তো চলো দেখা যাক, এখানে জেব্রা না, এগুলো জেব্রা। তো আরো দেখা যাক ওইদিকে আরো কি আছে। তো চলো দেখা যাক ভাই, ফটাফট দৌড়াই দেখি আমরা। ভাই এখানে কিন্তু জেব্রা আছে, আর ওই পাশে আমরা দেখছি হাতি, মিরপুরের চিড়িয়াখানার মতো ভাই সেম সেম কিন্তু জিনিস রয়েছে এখানে। ও ভাই এখানে আবার জিরাফ রয়েছে ভাই, এগুলো কি জিরাফ? রে ভাই রে ভাই, জেব্রা জিরাফ ভাই সবই কিন্তু।
ওরে বেটা জলদি আয়, সবার থেকে ডোনেশন কালেক্ট করতে হবে। আমি পার্কে ওয়েট করতেছি।
ভাই আবার কিন্তু ফোন দিছে, একটা ডোনেশন কমপ্লিট করতে হবে। ভাই পুলিশে কিন্তু আমাদের তাড়া করছে ভাই। তো চলো ভাই ফটাফট কিন্তু আমরা এখান থেকে গাড়িটা নিয়ে পালাই যাবো। চলো ভাই, চলো ভাই, আমাদের বাইকটা লয়ে লই।
তোর এখনই গুলি করে দেবো, দাঁড়া।
ভাই গুলি করতেছে ভাই, ভাই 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 ভাগো ভাই, ভাগো ভাগো ভাই, ফটাফট ফটাফট ভাই এখান থেকে ভাগো ভাই। পুলিশে কিন্তু আমাদের তাড়া করছে ভাই। ভাই এটা কোনো কথা? চলো ভাই আমাদের মিশন আগে চলে যাই ভাই। পুলিশ কিন্তু আমাদের পিছনে তাড়া করছে, তো পুলিশের হাত থেকে তো বাঁচতে ভাই। এদিক দিয়ে ভাই সব পুলিশ ভাই। ভাই আমাদের লোকেশন আগে যাইতে লাগবে ভাই, লোকেশন সম্ভবত মেবি পিছনে।
আমার বাড়ি বউ পোলা মানুষ ভাই, মাইরেন না।
ভাই ভাই পুলিশে তাড়া করতে, পুলিশের আজকে দেখে নেওয়ার কথা আছে। পুলিশ কই, আল্লাহর পালা পুলিশ কো? চলো ভাই আমরা শর্টকাট দিয়ে এদিক দিয়ে চলে যাবো। তো মিশন কম ভাই, এদিক দিয়ে তো যাওয়ার রাস্তা আছে, ও আছে মেবি আছে। চলো ভাই আমাদের মিশন আগে মিশনটা কমপ্লিট করবো। দেখা যাক ভাই এখানে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে। ও ভাই দাঁড়াও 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 ভাই, এখানে কি ভাই, এটা গাড়ি থেকে নামো আগে। তো ভাই এখানে কিন্তু আমরা ফাস্ট ফুডের দোকান নাকি ভাই এটা? ভাই এখানে কি কি পাওয়া ভাই? আরিয়ান ফাস্ট ফুড সেন্টার ভাই, ওরে ভাই সাব। দেখা যাক এখানে কি কি পাবো আমরা। তবে এখানে কিন্তু চিকেন বার্গার পাবো, দই ফুচকা পাবো, তারপর ঝাল চটপটি পাবো কিন্তু ভাই। তো চলো আমরা কিন্তু চিকেন বার্গারটা নিয়ে নিব। তো দেখা যাক সে আমাদের কি দেয়। তো ওরে ভাই সে কিন্তু চিকেন বার্গার দিয়ে দিছে। তো চলো এটা খাওয়া যাক। তো আমরা কিন্তু এটা খাইতেছি ভাই, চিকেন বার্গারটা কিন্তু আমরা খাইতেছি ভাই। চলো ভাই খাওয়া শেষ। ভাই খাওয়া শেষ হয় না কেন ভাই? তো ভাই খাওয়া কিন্তু শেষ আমাদের। তো চলো দেখা যাক এটা কি ভাই। ও এটা কিন্তু ঝালমুড়ির ভ্যান ভাই। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য আছে ভাই একটা পার্কের মতো সিস্টেম কিন্তু। ও এটা তো পার্কই, আমি তো ভুলেই গেছিলাম আমাদের বন্ধু তো পার্কে আছে। তো দেখা যাক, চলো আমরা এখন বন্ধুর কাছে চলে যাবো। তো চলো গাড়িটা স্টার্ট দিয়ে দিব আমরা। চলো ভাই ফটাফট কিন্তু এখান থেকে যাইতে লাগবে আমাদের। দেখা যাক আমাদের বন্ধু কোথায় বসে রয়েছে। ও এখানে বসে রয়েছে। চলো ভাই গাড়ি থেকে নামো এবং ওর কাছে যাওয়া যাক। তো বন্ধু বলো কি সমস্যা তোমার?
বেটা পাশের এলাকার যে দোকানদার কাকু আছে না, এ তো 2-3 মাস ধরে চাঁদা দেয় না, চল তো ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, কেন? পাশের গলির দোকানদার কাকু চাঁদা দেয় না, তো কাকুর থেকে চাঁদা কিন্তু তুলতে হবে। চলো ফটাফট কিন্তু আমাদের লোকেশন দিয়ে দিয়েছে।
চলো এখান থেকে নামো। তবে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।